তারা সব সময় বিভিন্ন সময় বিভিন্ন কায়দায় বিভিন্ন চক্রান্তে লিপ্ত আছে। সেই কারণে আপনাদেরকে, আমাদেরকে, আমরা যারা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, তাদের সবাইকে ঐক্যমত থেকে এই শক্তির মোকাবেলা করতে হবে। বর্তমানে একটা সরকার আছে, সেই সরকার হলো আমাদের আন্দোলনের সরকার, আমাদের আন্দোলনের ফসল। এই সরকারের ব্যর্থতা হলে আমাদের কাঁধে আসে। তারপরেও এই সরকারের সম্পর্কে দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন, এই সরকারের বিভিন্ন পর্যায়ে দুই চারজন উপদেষ্টা আছে, যাদের ব্যর্থতার কারণে এই দেশে কিছু কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটছে এবং তারা প্রকাশ্যে কিছু শক্তিকে মদন দিচ্ছে, যার কারণে কিছু কিছু সময় আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্রের কারণে বিভিন্ন লোক মাথা উঁচু করছে। যারা এদেশে যতবার নির্বাচন হয়েছে, আপনারা জানেন, একটা নির্বাচনও বাংলাদেশ আওয়ামী লীগ জয়লাভ করতে পারে নাই। 2008 সালে যে নির্বাচন থেকে 2018 সাল পর্যন্ত যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলো সমস্ত আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ঐক্যমত থাকবেন, একত্রে আমরা দল করব। দলের বিচ্ছিন্ন কিছু দুষ্কৃতীরা আছে, এরা বিরক্ত করবে, পায়তারা করবে, ষড়যন্ত্র করবে, তবে এরা কিছু করতে পারবে না। এই ব্যাপারে আপনারা সজাগ থাকলে তাদের কিছু করার সহজ নয়। মূল স্রোতের সাথে আপনারা থাকবেন, এই আহ্বান রেখে কথা শেষ করলাম।